বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে indian cricket IPL নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন পাকিস্তান ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কীভাবে বাম্বু দেওয়ার চেষ্টা করছে BCCI এবং কীভাবে বাম্বু দিয়ে দিয়েছে সেটা আপনাদেরকে বলবো। তার পাশাপাশি BCCI IPL তাদের মোট রেভিনিউ কত আপনার শুনলে মাথা ফেটে যাবে, এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল আর ইন্ডিয়ান ক্রিকেটের মধ্যে ডিফারেন্স কোথায় সেটাও আপনাদেরকে জানাবো। KKR নতুন প্লেয়ার কাকে সই করছে, সঞ্জু স্যামসন না যশস্বী জয়সওয়াল, ক্যাশ ডিল কত হতে পারে, আন্দ্রে রাসেল কি IPL খেলবে না, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি BCCI কিভাবে বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেটকে বাম্বু দিল। আমরা সবাই জানি ইন্ডিয়া এইবারে পাকিস্তানের সঙ্গে ICC Asia কাপের কোনো গ্রুপ ম্যাচ খেলতে চায় না, অর্থাৎ গ্রুপ ম্যাচে কিন্তু মুখোমুখি হতে চায় না পাকিস্তানের। এবং আমরা সবাই জানি পাকিস্তান তারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে অনেকটাই কমজোর, তাই পাকিস্তান বাংলাদেশ এরা ওয়েট করে, এবং পাকিস্তান বাংলাদেশ নয়, গোটা ক্রিকেট যারা খেলে সবাই ওয়েট করে কখন ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ হবে এবং তাদের বোর্ড একটু পয়সা উপার্জন করতে পারবে। তো ইন্ডিয়া কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে তারা পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপ গ্রুপ ম্যাচ খেলবে না, যেটা আমরা জানি। তবে বাংলাদেশকে বাম্বু দিয়েছে, আবার পাকিস্তানকে নতুন বাম্বু দিয়েছে, সেটা হচ্ছে এশিয়া কাপের মানে এসিসির মিটিংটা ছিল বাংলাদেশে। পাকিস্তান বলেছে এসিসির মিটিংটা আমরা বাংলাদেশে করব। BCCI স্পষ্ট করে দিয়েছে তারা বাংলাদেশেও ট্র্যাভেল করবে না। পাকিস্তানকে সরাসরি হুমকি দিয়েছে যদি বাংলাদেশ থেকে এসিসির মিটিং মানে এশিয়া কাপের মিটিংটা অন্য জায়গাতে শিফট না করে তাহলে কিন্তু ইন্ডিয়া এশিয়া কাপে পার্টিসিপেট করবে না, এশিয়া কাপ বয়কট করবে। ফলে বাংলাদেশ পাকিস্তানের মানে ক্রিকেটের অবস্থা আরও দুচ্ছাই হবে, একদম খারাপ জায়গায় চলে যাবে। এবং বাংলাদেশকে বড় বাম্বু দিয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের একটা সিরিজ খেলার কথা ছিল, যেটা ইন্ডিয়া বাংলাদেশে গিয়ে খেলতো, কিন্তু বর্তমানে বাংলাদেশ যেভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে তারা রাগ বিদ্বেষ ঘৃণা দেখাচ্ছে, সেই কথা মাথায় রেখে কিন্তু ইন্ডিয়া ডিসাইড করেছে বর্তমানে যেহেতু পরিস্থিতি ঠিক নয় তাই বাংলাদেশে গিয়ে ক্রিকেট খেলবে না ইন্ডিয়া। এবং বাংলাদেশে যখন ইন্ডিয়া ক্রিকেট খেলতে যেত বিশাল টাকা উপার্জন হতো কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। অর্থাৎ যেহেতু ইন্ডিয়া বাংলাদেশে T20 খেলতে যাবে না, 2025-এ খেলতে যাওয়ার কথা ছিল, সেটা আবার শোনা যাচ্ছে 2026 করে দিয়েছে। তো 2026 হয়ে গেছে, মানে আদেও হবে কি হবে না কেউ জানে না। অর্থাৎ বাংলাদেশ বোর্ড যেটা আশা করেছিল যে ইন্ডিয়ার সঙ্গে সিরিজটা খেলার পর তাদের টাকা উপার্জন হবে অনেক, সেটা কিন্তু বর্তমানে BCCI স্থগিত করে দিয়েছে। অর্থাৎ পাতি ভাষায় বলতে গেলে BCCI কিন্তু এক প্রকার পরিকল্পনা করে বুদ্ধি করে পাকিস্তান ক্রিকেট বোর্ড আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিন্তু ভালো একটা আঁচলা বাস দিয়ে দিয়েছে।
যেটা কিন্তু অনেকটাই ক্ষতি বাংলাদেশ আর পাকিস্তান ক্রিকেট বোর্ডের। তো আমি বলবো যে ভাই, BCCI ক্রিকেটের রাজা, এটা আমাদের মানতে হবে। আর রাজা একবার সৈন্য প্রজার ওপর খচে গেলে কী হয়, এবার সেটা পাকিস্তান আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো বুঝবে। তো BCCI ঠিক কাজ করেছে না ভুল কাজ করেছে, আপনার বক্তব্যটা কি, আপনার ধারণাটা কি, সেটা আমাকে কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন যে ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থা কিন্তু আরও খারাপ থেকে খারাপতর করতে পারে BCCI। তাহলে বন্ধুরা এইবারে বলি, আন্দ্রে রাসেল ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তো আন্দ্রে রাসেলকে আপকামিং জীবনের জন্য, ভবিষ্যতের জন্য বেস্ট অফ লাক। তবে এর মানে কিন্তু একদমই নয় যে রাসেল তিনি IPL খেলবে না। রাসেল তিনি IPL খেলবেন এবং রাসেল তিনি কিন্তু মানে IPL কেন, বিশ্বের যে সমস্ত ক্লাব লিগে তিনি খেলতেন, যেমন KKR, TKR, মানে বাংলাদেশের লিগে, পাকিস্তানের লিগে, সেই সমস্ত লিগে কিন্তু আন্দ্রে রাসেল খেলবে। অর্থাৎ শুধুমাত্র রাসেল তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন, তবে IPL কিন্তু তিনি খেলবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, ইন্ডিয়ান ফুটবল আর ইন্ডিয়ান ক্রিকেটের মধ্যে তফাৎ কী, IPL আর ISL এর মধ্যে তফাৎ কী। BCCI তাদের লাস্ট ইয়ার রেভিনিউ হচ্ছে 9,741 কোটি, আর আমাদের AIFF এর রেভিনিউ হচ্ছে 80 কোটি, 80 কারোর। মানে কোথায় 9,741 কোটি আর কোথায় 80 কোটি, মানে আকাশ পাতাল তফাৎ। আকাশ পাতাল নয়, পাতাল আর মহাকাশ, এত তফাৎ, মানে অবিশ্বাস্যকর। যেখানে IPL শুধুমাত্র BCCI তারা রেভিনিউ করেছে 5,761 কোটি, সেখানে ISL তারা রেভিনিউ মাত্র 50 কোটি। মানে কত তফাৎ ভাবুন। এই জন্যই BCCI বর্তমানে ক্রিকেটে রুল করছে, আর আমাদের ইন্ডিয়ান ফুটবল দিনের দিন ডাস্টবিন তারও নিচে চলে যাচ্ছে। তফাৎটা হচ্ছে একটাই, BCCI পয়সা খাওয়া খাওয়ির ব্যাপারটা কিছু নেই, যা হয় চোখের সামনে। আর AIFF এ পয়সা খাওয়া খাওয়িটা প্রচুর হয়। 9,000 কোটি টাকায় পয়সা খাওয়া খাওয়ি হলেও এত টাকা বাঁচবে যেখানে ক্রিকেট আরামসে হতে পারে, কিন্তু যখন 50 কোটি টাকায় 30 কোটি কেউ খেয়ে নেয়, 20 কোটি টাকায় আর কি চলবে? তফাৎটা হচ্ছে এইটাই। তো আমি একটাই জিনিস বলবো, ইন্ডিয়ান ফুটবলকে এই মুহূর্তে একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে BCCI। যদি ইন্ডিয়ান ফুটবল AIFF এর আন্ডার ছেড়ে BCCI এর আন্ডারে চলে আসে, বা এরকম যদি সত্যিকর হতে পারে, তাহলে আমরা শিওর ইন্ডিয়ান ফুটবল কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করবে। কারণ ইন্ডিয়ান ফুটবলকে একমাত্র একজনই বাঁচাতে পারে এই মুহূর্তে, সেটা হচ্ছে এই মানুষটা জয়সা, যে সবসময় বসে বসে ভাবে যে কিভাবে আরও ক্রিকেটে টাকা ইনকাম করা যাবে, কীভাবে আমাদের indian cricket আরও উন্নতি করা যাবে। কিন্তু আমাদের AIFF যারা বসে থাকে তারা কিন্তু এসব ভাবে না। তাই এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলকে একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে BCCI।
এখন একটাই উপায় আছে, BCCI দ্বারস্থ হোক AIFF, তাছাড়া কোনো উপায় নেই। এটা আমার পার্সোনাল মতামত। যেখানে 9,700 কোটি টাকা BCCI এক বছরে ইনকাম করতে পারে, সেখানে AIFF যদি দ্বারস্থ হয় তাহলে 50 কোটি টাকা কমসে কম 200 কোটি তো ইনকাম হতেই পারে AIFF এর। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই স্ট্যাটসটা আজ যে ইন্ডিয়ান ফুটবল আর ইন্ডিয়ান ক্রিকেটের মধ্যে ডিফারেন্স, ISL আর IPL এর মধ্যে ডিফারেন্স কি, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন।
তাহলে বন্ধুরা এইবারে বলি, ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া চতুর্থ টেস্টের জন্য ভারতীয় ক্রিকেট দল কিন্তু আজকে থেকে প্র্যাকটিসে নেমে গেল। অর্থাৎ ভারতীয় দলের কিন্তু এবার ফোকাস চতুর্থ টেস্টে জিতে সিরিজটা 2-2 ড্র করা। কারণ যদি ভারত চতুর্থ টেস্টে হেরে যায় তাহলে কিন্তু অ্যান্ডারসন তেন্ডুলকার সিরিজটা কিন্তু ভারতের হাতছাড়া হয়ে যাবে। তাই চতুর্থ টেস্টের জন্য কিন্তু পুরো দমে প্র্যাকটিস শুরু করে দিল ভারতের গোটা ক্রিকেট দল।
তাহলে বন্ধুরা এইবারে বলি, কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু রাজস্থান রয়্যালসকে ভালো ডিল অফার করেছে। KKR তারা জানিয়েছে সঞ্জু স্যামসন নয় যশস্বী জয়সওয়াল, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে KKR trade করবে এবং তার জন্য পুরোপুরি ক্যাশ ডিল দিতেও রাজি আছে। যতদূর জানা গেছে সঞ্জু স্যামসংয়ের জন্য KKR বরাদ্দ করেছে 22 কোটি আর যশস্বী জয়সওয়ালের জন্য KKR বরাদ্দ করেছে 26 কোটি। অর্থাৎ KKR যদি রাজস্থান রয়্যালসের থেকে সঞ্জু স্যামসন অথবা জয়সওয়াল যে কোনো একটা প্লেয়ারকেই নেবে, যদি নেয় তাহলে কিন্তু সেটা KKR পুরোপুরি ক্যাশ ডিল করবে। তো দেখা যাক KKR পুরোপুরি ক্র্যাক করতে পারে কিনা রাজস্থান রয়্যালসের সঙ্গে এই ডিল। তো আপনি কোন প্লেয়ার আসলে খুশি হবেন KKR, Samson না জয়সওয়াল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।